নমস্কার সবাইকে, সুক্তা আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই যে হালকা হালকা ঠান্ডা পড়েছে, তো ছেলেকে স্কুলে দিয়ে আসছি। ছেলের আজকে জন্মদিন, তো একটু বিছানাপত্র গুছিয়ে আমি স্নান করে ঠাকুর পুজো সেরে নিয়েছি। আর একটু মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, ওকে আমি তাড়াতাড়ি নিয়ে চলে আসবো স্কুল থেকে। বলেছিলাম যে সাড়ে আটটা নটার দিক করে স্কুল থেকে নিয়ে আসবো, আগের দিন মিসকে আমি বলে রেখেছিলাম। তো এই যে সে কারণে তাড়াতাড়ি করে নিয়ে আসতে গেছি। স্কুল পুরো দেখতে পাচ্ছেন যে মানে ক্লাস হচ্ছে আর কি, গার্জেনরা আসেনি, তাড়াতাড়ি নিয়ে আসতে গিয়েছিলাম। তোকে স্কুল থেকে রিসিভ করে আমরা যাব মন্দিরের দিকে, একটু একটু পুজো দেব। এই যে মিসকে আমি ডাকলাম যে আয়ুষকে ডেকে দিতে, তো ও এই যে এসেছে, নতুন জামা প্যান্ট পরে স্কুলে গিয়েছিল। আর কিছু বন্ধু বান্ধবদের জন্য চকলেট নিয়ে গিয়েছিল, সবাই নিয়ে যায়, বলছিল যে একটু স্লিপ খাবো। আমি বললাম না চলো, পাপা বাইরে দাঁড়িয়ে আছে, তো আমরা মন্দিরে যাব। বলে হ্যাঁ পাপা এসেছে, বলে কি আনন্দ, এই যে দেখতে পাচ্ছে খুব মজা যে এক পাপা কোনোদিনও আসে না, তো দুজনে নিয়ে আসতে গিয়েছিলাম। আর এখান থেকে একটু ঠাকুরের প্রসাদ নিচ্ছি, ভোগ নিচ্ছি আর কি দোকান থেকে। এই যে লাইন দিয়ে সব দোকান আছে। জগন্নাথ মন্দিরে যাব, আর এখানে বুড়ি ঠাকুরানী পুজো দিয়ে জগন্নাথ মন্দিরে তারপরে পুজো দেব। আর এই যে আঙ্গুলের এটা হচ্ছে সব থেকে বড় ঠাকুর আর কি, মানে হয় না সব জায়গার একটা ঠাকুর, হ্যাঁ অবশ্যই উড়িষ্যার জগ মানে জগন্নাথ একটা মানে ওখানকার ওটাই হচ্ছে সব মানে মেন আর কি ঠাকুর। তাও এখানকার এই এই ঠাকুরকে মানে ভীষণ প্রায়োরিটি দেয় এরা, দেখেছি।
আগে প্রদীপ জ্বাইলে যাই।
তো ওখানে ঠাকুরকে সব সব ঠাকুরই সমান সেটা আমি বলছি না, তো যাই হোক যেখানকার যেটা এ।
ধরো মোবাইলটা।
তো ওখানে পুজো দিয়ে এখানে জগন্নাথ মন্দিরে এসেছি, যে পুজো দিয়ে তারপরে চলে যাব।
বিরক্ত করিস না।
দেখতে দেখতে ঘড়ির কাঁটা বেজে যাচ্ছে হু হু করে, বারোটা নাগাদ বেজে গিয়েছিলো। রান্না টান্না কিচ্ছু বসেনি, তো তাড়াহুড়ো করে এনেছি। আর এই যে ওর বাবা পাস্তা তুলেছে, মানে পেস্তা সরি, গাছ থেকে পেরেছে পেস্তা গাছ এখানে প্রচুর ভর্তি। আর এই যে একটা ফুল, এই ফুলটা দেখছেন, এই ফুলটার কি নাম, পঞ্চপাণ্ডব এরকম কিছু একটা নাম, আমি ঠিক জানি না। তো এখানে তাড়াতাড়ি করে আমি এসে জামা চেঞ্জ করে নিয়ে
তাড়াতাড়ি আয়। বসো বসো।
এই যে খাওয়াতে বসিয়ে দিয়েছি রান্না টান্না সেরে।
হ্যাঁ,
আমাদের তো জন্মদিন হিসেবে সেরকম কিছু পালন হয় না, মানে আমাদের জন্মদিন করতে নেই, সে কারণে আর কি ছোটোখাটো কিছু, এই যে ডাল তরকারি চাটনি, আর এখানে দিয়েছিলাম শাক একটু, আর বেগুন ভাজা করেছিলাম, আর একটা মাছের পিস দিয়েছিলাম, মানে মাছ ভাজা করেছিলাম।
পছন্দ হয়েছে তোমার? পছন্দ? খুব পছন্দ? আচ্ছা নাও, খেয়ে নাও। একটু শাক দিয়ে খাও, একটু শাক দিয়ে খাও আগে। ওই তো শাক, সব খেতে হয় আজকে জানো, একটু একটু করে খেতে হয়।
তো ও তো পাত সাজিয়ে খেতে দিয়েছি, কি মজা লাগছে। বলে কি আমি এত ভাত খাবো? আমি বললাম না, তুমি যতটা খেতে পারবে খাও।
আচ্ছা খাও, একটুখানি খাও, মুখ নিচু করে খাও।
নিজে নিজে খাওয়ার চেষ্টা করছিলো এই যে। তারপরে আমি আর ওর বাবাই, আমি একটু খাইয়ে দিয়েছিলাম, ওর বাবা একটু খাইয়ে দিয়েছিল।
নাও আগে, টিভি পরে দেবে, খাও।
এই করতে করতে দুটো নাগাদ বেজে গিয়েছিলো। তারপরে একটু রেস্ট নিয়ে আবার বিকালে কয়েকটা বাচ্চাকে ডেকেছি, আমাদের তো সেরকম জায়গা নেই, এই ফ্রিজটাকে একটু ভিতরে ঢুকিয়ে এই সামনেটা একটু কেক কাটা হবে। কোনো বছরই করা হয় না, তো এবছর ওর বাবার খুব ইচ্ছা আর ছেলেরও খুব ইচ্ছা। আমি বললাম তাহলে ডাকো আর কি, ওই যে যারা উপরে থাকে, উপরে পাশ আশেপাশে যারা থাকে ওই চারটে ছটা ছেলে মেয়েকে আর কি ডেকে একটু কেকটা কেটেছিলাম।
Thank you বলবে তো, জোর সে জোর সে। ফ্যান সে নেই, তুম ফু মারো। Birthday to you. এটা ফাটাবে না? সুজল নিয়ে এলো, इसको ফাটাও।
তো এই যে একটুখানি আয়োজন হয়েছিল আর কি।
খাস क्यों?
তো এইটা একটা ফাটানোর কি এনেছিল জানি না, আমার ছেলের খুব শখ, তো এটা ফাটেনি। আমি বললাম ফাটেনি কেন, এটা খারাপ নাকি? বললো না, এটা ভেতরে এরকম এক একটা হয়।
ओ ऐसा होता है।
আমি বললাম যাই হোক, পয়সাটা বরবাদ হলো আর কি।
जा
তো এখানে কেক টেক কেটে নিয়ে তারপরে আমরা রাত্রে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তারপরের দিন আবার স্কুল ছিল, তো এই যে স্কুল ছিল আর একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, একটা নিমন্ত্রণ, একটা নাম সেরিমনি ছিল আর কি, মুসলিমদের আমাদের সামনেই থাকে আর কি।
কিসের কমপ্লিট? কি কমপ্লিট কমপ্লিট দিয়েছিল? পাপ্পি ওই তো ছোট ছোট বেবি।
তো তাড়াতাড়ি করে ছেলেকে নিয়ে আসতে গিয়েছিলাম। রান্না টান্না আজকে সেরকম ছিল না বলতে ওর বাবাকে করে দিয়েছি, ওর বাবা ডিউটি যাবে, খেয়ে দিয়ে যাবে, তো আমরা দুজনে ওখানে খেয়ে নেবো আজকে।
কে লিখে দিয়েছে? তুই লিখে দিয়েছিস?
আর এই যে দেখতেই পাচ্ছেন রাস্তা, এদের রাস্তাতেই তো হয় প্যান্ডেল, একটা সুবিধা আর কি, মানে রাস্তাতে প্যান্ডেল হয়ে যায়, মানে প্যান্ডেল খরচাটা এখানে অনেকটাই হাই বলে শুনেছি যে চারটে বাঁশ লাগিয়ে একটা কাপড় লাগিয়ে দিয়ে পঞ্চাশ ষাট হাজার টাকা নেয় নাকি এরকম, চার চারটে চেয়ার দেয়।
দাঁড়া, এখান থেকে যাবি না, আস্তে আস্তে যা।
তো রাস্তার মধ্যেই হয়, চার দু চার ঘন্টার জন্য রাস্তা বন্ধ থাকে, অন্য রাস্তা দিয়ে ঘুরে যায় যারা যাতায়াত করে। তো এই যে এখানেতে একটু জামা প্যান্ট ছাড়িয়ে তারপরে একটু ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে তারপরে আমরা যাবো আর কি, রেডি হয়ে এসে বলা আছে তো সবাই একসাথেই বেরোবো। আর বাচ্চাটাকে আমি একটা এ দিয়েছি, একটা কম্বল দিয়েছি আর একটা মাথার টুপি দিয়েছি। ওর বাবা বলছিল সোয়েটারের জন্য, আমি বললাম না সোয়েটার তো সবাই মোটামুটি পাবে, তবে ছোটো বাচ্চা এই চল্লিশ দিনের, তো এরকম একটা দিলে ওটা কাজ দেবে একটু। আর এই যে জামা কাপড় বের করে নিয়েছি, আমি ওই শাড়িটা পরবো আর ছেলেটার জামাটা বের করে নিয়েছি।
এটা
তো আমায় শাড়ি চয়েস করে দিচ্ছে, না এটা পরবে না এটা পরবে। তো আমি এই যে একটা সিম্পল সাদা শাড়ি পরেছি। তো সিল্কের শাড়িগুলো যেগুলো বিয়ের পাওনা ছিল আমার, এগুলো সবই বিয়েরই। তো ওখানে তো সেরকমভাবে এখন আর সিল্কের শাড়ি কেউ পরে না, তো দু চারটে এখানে নিয়ে চলে আসি, এরকম অনুষ্ঠান ফনুষ্ঠান হলে টুকটাকি হলে পরি আর কি।
খাবে খাবে এবার খাবে, খেয়ে নেবে খেয়ে নেবে। চলো।
খাওয়া দাওয়া করে সন্ধ্যের দিক করে বসে বসে একটু জিনিস করছিলাম। তো ছোটোবেলার ছেলের অনেকগুলো প্যান্ট সোয়েটার এরম ছিল, তো সোয়েটারগুলো তো পরেছে, খারাপ হয়ে গেছে ওগুলো। তো প্যান্টগুলো ভালো ছিল, প্যান্টগুলো তো সেরকমভাবে ইউজ করেনি, তো নতুনই ছিল। তো এরকম অনলাইনে আমি দেখলাম যে বিক্রি হচ্ছে যে এরকম শীতেতে প্যান্ট আর কি, মানে পরার জন্য বেশ একটু ঠান্ডাও থাকবে। তো ভাবলাম একটা ইউটিউব দেখে বানানো যাক বলে বসে বসে বানাচ্ছিলাম। তো একটা বানিয়েছি আর একটা বাকি আছে, তো ভালোই হয়েছে বেশ। আর টাইলসের মধ্যে এত পা রাখলে ঠান্ডা লাগে না, তো মোজাটা কি হয় পায়ের মধ্যে চেপে একদম বসে থাকে। তো এইটা বেশ একটু মানে হালকা হালকা খোলা খোলা টাইপের, যখন ইচ্ছা খোলা যাবে এরকম জুতোর মতন। তো এটা বেশ ভালো হয়েছে। তো বসে বসে আমি বানাচ্ছিলাম, কাজকর্ম না থাকলে মানুষের যা হয় আর কি। তো ছেলেটাকে একটা বানিয়ে দিয়েছি, তো আমি একটা বানিয়েছি নিজের জন্য। তো আমাকে প্রথমে বললো যে মামা আমি পরবো না, তারপরে আমি বললাম পরে দেখ না কীরকম লাগে। বললো যে আচ্ছা দাও আমি পরি। তো বলে জুতো জুতোর মতন হয়েছে, বেশ দেখতে কি সুন্দর লাগছে। তো এই প্যান্টটা একদমই তো নতুন প্যান্ট ছিল, তো করে তো বেশ খুশি। আর <laughs> যাই হোক খালি পায়ে তো সব সময় থাকে, আমি বললাম যাই।